আসসালামু আলাইকুম। আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমার বাসায় তাই খিচুড়ি রান্না করব। আমি প্রথমে মুগ ডাল, মুসুরি ডাল আর চাল একসাথে ধুয়ে ভিজিয়ে রেখেছি অল্প পানি দিয়ে। এরপর আমি খিচুড়িটা রান্না করব এখন। প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলে রান্নার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা একটা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা রসুন বাটা। দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। মশলাটাকে এবার কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তেল ভেসে উঠলে বুঝবো যে মশলাটা কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে একটা আলু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি একটা আলু দিলাম। এরপর আলুটাকে মশলার সাথে আরেকটু কষিয়ে নেব, বেশি না, অল্প সময়। এরপর আমি ডাল চাল যে ভিজিয়ে রেখেছি পানিটা সহ দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আরেকটু পানি দিয়ে ঢাকনাটা দিয়ে আটকে দেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর একটু ভাজা জিরা। ঢাকনাটা দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। ব্যাস, কিছুক্ষণ দমে রাখার পরে যে হয়ে গেছে আমার খিচুড়ি। এবার পরিবেশন করলাম।